আসসালামু আলাইকুম। আজকে একটু মাস্কুলার ডিস্ট্রফি এবং মাস্কুলার অ্যাট্রফি এই দুটা নিয়ে একটু আলোচনা করতে চাচ্ছি। তো দুটোই আসলে নিউরোমাস্কুলার ডিসঅর্ডার, দুইটারই প্রোগ্রেসিভ উইকনেস এবং আম, আহ, আমি ডাক্তার না, সো ডাক্তাররা অবশ্যই এই বিষয়ে ভালো বলতে পারবেন, বাট আমার জানার মধ্য থেকে আমি হয়তো একটু আলোচনা করার চেষ্টা করছি। তো ইভেন দো দুইটাই নিউরোমাস্কুলার ডিসঅর্ডার, বাট তারপরও দুইটার মধ্যে একটু ডিফারেন্স আছে। সেটা হচ্ছে যে মাস্কুলার ডিস্ট্রফি যেটা, ওটার মধ্যে ড্যামেজ হয় মাসল টিস্যু এবং এইটা মাসলগুলো রিজেনারেট হয় না, কারণ হচ্ছে ডিস্ট্রফিন জিনের অভাব বা ডিস্ট্রফিন জিনটা মিউটেশন হয়ে গেছে, এই কারণে ডিস্ট্রফিনটা তৈরি হয় না বা প্রোটিন তৈরি হয় না, মাসলটা রিজেনারেট হয় না। কিন্তু মাস্কুলার অ্যাট্রফির ক্ষেত্রে যে ঘটনাটা ঘটে সেটা হচ্ছে যে আমাদের মাসলগুলো সেটা আসলে ড্যামেজ হয় না। এটার নাম হচ্ছে স্পাইনাল মাস্কুলার অ্যাট্রফি। সো এখানে যেটা হয় সেটা হচ্ছে যে আমাদের ব্রেন থেকে মাসলগুলাতে যে সিগন্যালটা যাওয়ার কথা, আমাদের হাতের মাসল, পায়ের মাসল বা বিভিন্ন জায়গার মাসলগুলাতে বা পেশিগুলাতে যে সিগন্যালটা যাওয়ার কথা সেই সিগন্যালটা যেতে পারে না, কারণ হচ্ছে আমাদের যেই মোটর নিউরন বা যেই মাধ্যমে হচ্ছে এই সিগন্যালটা যাবে সেই মাধ্যমটা ফল্টি। তো কেন এই রোগগুলো হয় সেইটার যে সায়েন্টিফিক ব্যাখ্যা সেটার মধ্যে হচ্ছে যে মাস্কুলার ডিস্ট্রফি যেটা হয়, স্পেসিফিক্যালি ডুশিন মাস্কুলার ডিস্ট্রফি, এটা হচ্ছে এক্স লিঙ্কড বলা হয়। মানুষের আহ, আহ, শরীরে বা প্রতিটি মানুষের আম, 23 জোড়া ক্রোমোজোম থাকে, তার মধ্যে এক জোড়া ক্রোমোজোম হচ্ছে সেক্স ক্রোমোজোম, যেটা হচ্ছে এক্স এবং ওয়াই। এটা একটু সায়েন্টিফিক হয়ে যাচ্ছে। তো এইটা হচ্ছে আপনার বাবা এবং মা দুজনের মধ্যে দেখা গেছে যে যদি মায়ের জিনে এই প্রবলেমটা থাকে, সেক্ষেত্রে হচ্ছে ছেলেদের এটা হওয়ার সম্ভাবনা থাকে 50%। মানে হচ্ছে যদি আহ, দুইটা ছেলে হয় তাহলে একটা ছেলের হয়তো এই ডুশিন মাস্কুলার ডিস্ট্রফি হওয়ার সম্ভাবনা থাকে। আর যেই মাস্কুলার অ্যাট্রফি বা স্পাইনাল মাস্কুলার অ্যাট্রফি, এটার ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে ওই যে 22 জোড়া ক্রোমোজোমের কথা যেটা বললাম, এটা ওইটার সাথে রিলেটেড। সো এবং হচ্ছে যদি বাবা এবং মা দুইজনেরই এই রোগটা থাকে সেক্ষেত্রে এই মাস্কুলার অ্যাট্রফি হওয়ার সম্ভাবনা থাকে। তো দুইজনেরই এই জিনটা বা এই এই ফল্টি ক্রোমোজোমটা থাকবে, এর মানে এই না যে বাবা মা দুজনই অসুস্থ হতে হবে। কারণ হচ্ছে এইটা মানুষের জেনেটিক যেই সিগন্যালগুলো বা জেনেটিক যেই বৈশিষ্ট্যগুলো সেগুলো কিছুটা হচ্ছে একটাকে বলা হচ্ছে প্রকট আর একটা হচ্ছে প্রচ্ছন্ন। প্রকট মানে হচ্ছে যেটা প্রকাশ পাচ্ছে, মানে সবকিছুরই ধরেন এরকম বেশি কম, উঁচু নিচু, এরকম একটা পেয়ার টাইপ থাকে। সো এখানে হচ্ছে প্রকট এবং প্রচ্ছন্ন বলা হচ্ছে যে একই টাইপ একটা আম, বৈশিষ্ট্য যেটা দেখা গেছে যে প্রকাশ পায় নাই, কিন্তু সেটা লুকায়িত আছে। তো এখন যদি বাবা এবং মা দুজনের বৈশিষ্ট্যটাই লুকায়িত থাকে, সেক্ষেত্রে ওইটা যখন সন্তানের মধ্যে যায় সেই বৈশিষ্ট্যটা প্রকট আকারে বা প্রকাশ পায়। তো যার কারণে দেখা গেছে যে যদি বাবা এবং মা দুজনেরই হচ্ছে এই ফল্টি জিনটা থাকে, সেক্ষেত্রে বাচ্চার মাস্কুলার অ্যাট্রফি বা স্পাইনাল মাস্কুলার অ্যাট্রফি হওয়ার সম্ভাবনা থাকে। আর ডুশিন মাস্কুলার ডিস্ট্রফির ক্ষেত্রে মা হতে পারে ক্যারিয়ার, কিন্তু মায়ের অসুস্থ হওয়ার সম্ভাবনা খুবই কম। সেক্ষেত্রে হচ্ছে যদি মা ক্যারিয়ার হয় সেক্ষেত্রে বাচ্চা পেশেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। এবং মা যদি ক্যারিয়ার হয় সেক্ষেত্রে তার যে মেয়ে হবে সেও ক্যারিয়ার হওয়ার 50% সম্ভাবনা থাকে, মানে হাফ হাফ, হতেও পারে নাও হতে পারে এরকম। তো এটা হচ্ছে জেনেটিক ব্যাপার। এবং হচ্ছে এই কারণে, এবং যে জেনেটিক কথাটা বললাম এই কারণেই দেখা গেছে যে মাস্কুলার অ্যাট্রফির পেশেন্ট সংখ্যা মাস্কুলার ডিস্ট্রফির চেয়ে কম। দেখা গেছে যে 3500 জনের মধ্যে একজন হয়তো মাস্কুলার ডিস্ট্রফির পেশেন্ট হয়, বিশেষ করে ডুশিন মাস্কুলার ডিস্ট্রফির পেশেন্ট হয়। আর 6 থেকে 10 হাজার জনের মধ্যে একজনের স্পাইনাল মাস্কুলার অ্যাট্রফি হতে পারে। সো এটা স্পাইনাল মাস্কুলার অ্যাট্রফি বেশি রেয়ার। তো এখন যেই বিজ্ঞান, যে গবেষণা বা চিকিৎসা বিজ্ঞানের যে উন্নতি হয়েছে সেই অনুযায়ী স্পাইনাল মাস্কুলার অ্যাট্রফির যে চিকিৎসা সেটা চিকিৎসা বলা যাচ্ছে না এই কারণে যে চিকিৎসা বলতে নর্মালি ডাক্তাররা যেটা বুঝান বা সায়েন্টিস্টরা যেটা বুঝেন সেটা হচ্ছে যে রোগটা আছে সেটা সম্পূর্ণ ভালো করে ফেলা, এই সমস্যাটা আর থাকবে না। এখন এই জেনেটিক রোগ যেগুলো সেগুলোর ক্ষেত্রে যেটা হয় যে প্রবলেমটা, জেনেটিক যে প্রবলেমটা সেটা যদিও বা কোনোভাবে ফিক্স করা যায়ও, সেক্ষেত্রে প্রিভিয়াসলি মানে ওষুধটা দেওয়ার আগে বা এটা ফিক্স করার আগে যে ক্ষতি হয়ে গেছে সেই ক্ষতিটা ফিল আপ করার এখনো সম্ভব হয় নাই, যার কারণে এটাকে চিকিৎসা বলা হচ্ছে না। তো স্পাইনাল মাস্কুলার অ্যাট্রফির একটা জিন থেরাপি ওষুধ আসছে বাজারে 2021 সালে, যেটা FDA approve করেছে। তো আম, সেই ওষুধটা একটা ভাইরাস ভেক্টরের মাধ্যমে মানুষের শরীরে ওয়ান টাইম প্রবেশ করানো হয় এবং সেটা হচ্ছে ওই যে ফল্টি জিনটা সেই ফল্টি জিনটাকে রিপ্লেস করে দেওয়ার কথা। তো ওই ফল্টি জিনটা রিপ্লেস করে দেওয়ার ফলে যেটা হয় যে এই রোগের প্রোগ্রেশনটা বন্ধ হয়ে যায়, অলমোস্ট বন্ধ হয়ে যায়। কিন্তু যেই ড্যামেজটা হয়ে গেছে সেই ড্যামেজটা আর ফিল আপ করা যায় না, যার কারণে যদি কেউ হুইল চেয়ারে থেকে থাকে, সেক্ষেত্রে হয়তো সে ওভাবেই কারেন্টলি হয়তো তাকে চলতে হতে পারে, বা কোনো যদি দুর্বলতা থেকে থাকে সেটা ওইভাবেই চলতে পারে। তো যার কারণে সবাই ডাক্তাররা সাজেস্ট করেন যে এটা যত তাড়াতাড়ি দেওয়া যায় তত তাড়াতাড়ি ভালো। যদি ছোট বাচ্চা হয় সেক্ষেত্রে তার ড্যামেজ হওয়ার শুরুতেই যদি দিয়ে দেওয়া হয় সেটা ততই ভালো। এখন ডুশিন মাস্কুলার ডিস্ট্রফির ক্ষেত্রে কেন এই টাইপের ওষুধ এখনো হয় নাই? হ্যাঁ, ডুশিন মাস্কুলার ডিস্ট্রফির জন্য যে ওষুধটা আসছে বাজারে এখন গত বছর, সেই ওষুধটাও জিন থেরাপি, একই প্রসিডিওরে একই পদ্ধতিতে বডিতে প্রবেশ করানো হয়, কিন্তু দুটার মধ্যে যে পার্থক্য সেটা হচ্ছে মাস্কুলার অ্যাট্রফির যেই মেডিসিন বা মাস্কুলার অ্যাট্রফির যে জিন, সেই জিনটা খুবই ছোট। খুবই ছোট বলতে এটা হচ্ছে, ধরেন আমি জাস্ট এটা নয়টা এক্সন, আর ডুশিন মাস্কুলার ডিস্ট্রফির যে জিন সেটা, ডিস্ট্রফিন জিন সেটা হচ্ছে 79টা এক্সন। তো এক্সন না বলে হয়তো আমি এভাবে বলতে পারি যে ধরেন আহ, আম, নয়টা বক্স নিয়ে হচ্ছে মাস্কুলার অ্যাট্রফির যে জিনটা বা মাস্কুলার অ্যাট্রফি যে কারণে হয় সেটার যে জিন, SMN বা হচ্ছে যেটা বলা হয় স্পাইনাল মোটর নিউরন, তো এইটার যেই জিন সেটা হচ্ছে ধরেন নয়টা বক্স। ঠিক তেমনি আপনার যে ডুশিন মাস্কুলার ডিস্ট্রফি এর যে ডিস্ট্রফিন জিন, এইটা হচ্ছে এরকম 79টা বক্স, এবং এটার মধ্যে অনেক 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 বেশি ইনফরমেশন, যার কারণে যে পদ্ধতিতে ওই ওষুধটা দেওয়া হয়, যে ভাইরাস ভেক্টরের মাধ্যমে, তো ভাইরাসের বডিতে করে ওষুধটা মানুষের বডিতে প্রবেশ করানো হয়, তো ভাইরাসের বডিতে আসলে এত পরিমাণ স্পেস নাই যে 79টা এক্সন বা এতগুলা, মানে এতগুলো ইনফরমেশন দেওয়ার মতো জায়গা নাই, যার কারণে হচ্ছে ইভেন দো সিমিলার প্রসিডিওরে মাস্কুলার ডিস্ট্রফি ট্রিট করার চেষ্টা করা হচ্ছে, কিন্তু স্টিল অতটা পারা যাচ্ছে না। তো এখন যে জিন থেরাপিটা আসছে সেটার মধ্যে যেটা করা হয় যে এই পুরো ডিস্ট্রফিন জিনটা না দিয়ে এটার একটা মাইক্রো পোর্শন দেওয়া হয়। মাইক্রো পোর্শন বলতে ছোট একটা পোর্শন দেওয়া হয় যেন এইটা ডিস্ট্রফিনটা প্রডিউস করতে পারে। এখন মাস্কুলার অ্যাট্রফির ক্ষেত্রে যেটা হয়, জিনটা পুরোটাই রিপ্লেস করে দেওয়া যাচ্ছে কারণ এটা সাইজ ছোট, যার কারণে প্রোগ্রেশনটা অলমোস্ট বন্ধ করে দেওয়া যাচ্ছে। কিন্তু ডুশিন মাস্কুলার ডিস্ট্রফির ক্ষেত্রে যেটা হচ্ছে সেটা হচ্ছে যেহেতু সম্পূর্ণ জিনটা দেওয়া যাচ্ছে না, যার কারণে সম্পূর্ণটা প্রোগ্রেশন একবারে বন্ধ করে দেওয়া যাচ্ছে না। তো যে ওষুধটা এখন বাজারে আসছে বা আছে সেটা প্রোগ্রেশনটাকে স্লো করে দিবে, কিন্তু স্টিল এটা মাস্কুলার অ্যাট্রফির মতো অত এত ভালোভাবে বন্ধ করতে পারবে না। তো দুইটার রোগের কথা কেন আমি আলোচনা করছি, কারণ দুইটা রোগের ক্ষেত্রেই দেখা গেছে যে আপনার মাসেলটা ড্যামেজ হয়। এখন মাস্কুলার অ্যাট্রফি যেটা বা স্পাইনাল মাস্কুলার অ্যাট্রফি, ওইটার ক্ষেত্রে যে মাসল ড্যামেজ হয় সেই ড্যামেজটা কিন্তু মাসল টিস্যু ড্যামেজ হওয়ার কারণে ড্যামেজ হয় না, যেটা ডুশিন মাস্কুলার ডিস্ট্রফির ক্ষেত্রে হয়। মাস্কুলার অ্যাট্রফির ক্ষেত্রে যেটা হয় যে যেহেতু সিগন্যাল যাচ্ছে না, সো ওই মাসলটা ইউজ হচ্ছে না। যদি ওই মাসলটা ইউজ না হয় সেক্ষেত্রে এটা আনইউজড থাকতে থাকতে সেটা হচ্ছে আম, শুকিয়ে যায় বা ড্যামেজড হয়ে যায়। আর মাস্কুলার ডিস্ট্রফির ক্ষেত্রে যেটা হয়, ওই মাসলটা ক্ষয় হয়ে, মাসল টিস্যুগুলো ক্ষয় হতে হতে টিস্যুগুলো মরে যায়, তখন হচ্ছে মাসলটা বা পেশিটা শুকিয়ে যায়। এখন এই যে শুকিয়ে যাওয়াটা, এই শুকিয়ে যাওয়াটা সবার জন্য হয়তো সমান হারে শুকায় না, কারো হয়তো খুব তাড়াতাড়ি শুকায়, কারো হয়তো খুব আস্তে আস্তে শুকায়। আবার কিছু কিছু ক্ষেত্রে বা বেশ অনেক ক্ষেত্রেই মাস্কুলার ডিস্ট্রফির ক্ষেত্রে দেখা যায় যে মাসল ড্যামেজ হওয়ার পর ওই জায়গাটা ফ্যাট এসে ফিল আপ করে ফেলে, যার কারণে আপনারা খেয়াল করলে দেখবেন যে ডুশিন মাস্কুলার ডিস্ট্রফির ক্ষেত্রে আম, যেই কাফ মাসল, কাফ মাসল বলতে আমরা বুঝি হচ্ছে হাঁটুর নিচে পায়ের পিছনের দিকে যে মাসলটা, যে পেশিটা, এই জায়গাটা অনেকটা ফুলে যায়। তো আমরা বলতেছি যে মাসল ড্যামেজ হচ্ছে, তাহলে আমরা দেখতেছি কেন এটা ফুলে যাচ্ছে? যার কারণ হচ্ছে যে ওই জায়গাটার মাসল ড্যামেজ হয়ে আস্তে আস্তে কমে যাচ্ছে, এবং ওই যে জায়গাটা খালি হচ্ছে সেই জায়গাটা যদিও ডিস্ট্রফিন জিন যদি থাকতো, প্রোটিন এসে মাসলটা জেনারেট করে এটাকে ফিল আপ করার কথা ছিল, বাট সেটা ফিল আপ না করে এখন যেটা হয়ে যাচ্ছে সেটা হচ্ছে ওই ওই জায়গাটা শরীরে যদি এক্সট্রা ফ্যাট থাকে ওইখানে ফ্যাট জমে ওই জায়গাটা ফিল আপ করে ফেলে। তো মাসলের কাজ স্ট্রেংথ দেওয়া, শক্তি দেওয়া, সেই শক্তিটা পাচ্ছে না, বাট জায়গাটা ফিল আপ হয়ে গেল ফ্যাট দিয়ে। তো এই হচ্ছে মাস্কুলার ডিস্ট্রফি আর মাস্কুলার অ্যাট্রফির মধ্যে ডিফারেন্স। এবং আচ্ছা, মাসল শুকিয়ে যাওয়া নিয়ে যেটা বলছিলাম সেটা হচ্ছে যে এখন আমরা আসলে কি করতে পারি। এখন মাস্কুলার ডিস্ট্রফি, মাস্কুলার অ্যাট্রফি দুটার ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে মাসল শুকিয়ে যাচ্ছে বা আস্তে আস্তে ড্যামেজ হয়ে যাচ্ছে, কমে যাচ্ছে। এখন আমরা আসলে এই এই ব্যাপারে কি করতে পারি? তো এই ব্যাপারে আমি প্রথমে বলি যে আমাদের এখানে ইউএসএ তে যখন ডাক্তাররা ফার্স্ট ডায়াগনোস করেন তখন থেকেই ওনারা এইটার রোগের জন্য ফিজিওথেরাপি বা রেগুলার এক্সারসাইজের একটা কথা বলেছিলেন এবং বলেছিলেন যে এখন থেকে 4 বছর 5 বছর পর বা বাচ্চা যখন 10 বছর 12 বছর হবে তখন আপনি অবশ্যই এটার একটা ডিফারেন্স নোটিস করবেন, যারা হচ্ছে ফিজিক্যাল থেরাপি বা ব্যায়াম করছে এবং যারা ফিজিক্যাল থেরাপি বা ব্যায়াম করছে না। তো আমরা বুঝতেছি যে মাসেল ড্যামেজ হয়ে যাচ্ছে, এখন যদি আমরা অতিরিক্ত ব্যায়াম করি বা ধরেন অতিরিক্ত হাঁটাহাঁটির চেষ্টা করি, মানে জোর করে, সেক্ষেত্রে মাসেল আরও ড্যামেজ হওয়ার সম্ভাবনা থাকবে। সেক্ষেত্রে আমরা ব্যায়ামটা কীভাবে করব?
তো এই যে ব্যায়ামটা, এটা অবশ্যই করতে হবে পরিমিত মাত্রায়, অবশ্যই হচ্ছে যতটুকু সম্ভব, মানে লিমিটের মধ্যে থেকে, কষ্ট না দিয়ে মাসলকে বা জোর করে জোর করে না করে যেটা করতে হবে, মাসলকে অ্যাক্টিভ রাখতে হবে। এখন মাস্কুলার অ্যাট্রফির ক্ষেত্রে জিনিসটা খুবই মানে অন্যরকম। কীরকম? কারণ হচ্ছে মাসলটা ইউজ হচ্ছে না, শুকিয়ে যাচ্ছে, আনইউজড বসে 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 শুকিয়ে যাচ্ছে, ইউজ হচ্ছে না। সো যদিও সিগন্যাল যাচ্ছে না, আমি নিজে নাড়াতে পারছি না, কিন্তু হয়তো আমরা অন্যের সহযোগিতায় এই নাড়ানো চাড়ানো বা শরীরকে অ্যাক্টিভ রাখতে হবে আমাদেরকে। তো এই নাড়ানো বলতে আসলে যে এক্সারসাইজ বা যে ব্যায়ামগুলো করতে বলে সেগুলোর বেশিরভাগই হচ্ছে আসলে আপনার স্ট্রেচিং ব্যায়াম বলে, যেটা হচ্ছে আমাদের পায়ের মাসল বা হাতের মাসল গুলাকে এমন ভাবে ব্যায়াম করতে হবে যেন মাসলগুলো একটু একটু করে স্ট্রেচ হয়, কিন্তু খুব জোরে আবার না। এবং হচ্ছে এটা রেগুলার প্রতিদিন করতে হবে এবং হয়তো একটা নির্দিষ্ট সময় ধরে করতে হবে। দেখা গেল হয়তো যে যতটুকু করতে পারে, দেখা গেল যদি একাধারে 10 মিনিট করতে না পারে, সেক্ষেত্রে 5 মিনিট, তারপর 5 মিনিট রেস্ট করে আবার 5 মিনিট, বা যতটুকু করতে পারে, কিন্তু রেগুলার এক্সারসাইজটা খুবই ইম্পর্টেন্ট, এটা করতেই হবে। এটা মানে ইভেন যদি বাচ্চা হাঁটতে না পারে, তারপরও যতটুকু সম্ভব হাত পা নাড়ায় ব্যায়াম করতে হবে, এক্সারসাইজ করতে হবে। এই ফিজিক্যাল থেরাপিটা খুবই ইম্পর্টেন্ট। এখন যদি এটা খুবই কষ্ট হয় সেক্ষেত্রে, মানে এটা খুবই কষ্ট হয় বলতে যতটুকু সম্ভব সেটা করার চেষ্টা করা যেতে পারে। এবং এটার পাশাপাশি দেখা গেছে যে অ্যাকোয়া থেরাপি বলে একটা, সেটা হচ্ছে যে পানিতে নেমে এক্সারসাইজ করা। এটা আপনি আপনি পানি আপনারা বুঝবেন যে পানিতে নামলে আমাদের ওয়েটটা কিন্তু কমে যায়, কারণ পানি হচ্ছে আমাদেরকে একটা এক্সট্রা সাপোর্ট দেয়। তো যেই ব্যায়ামটা ধরেন দেখা গেল যে আমি হয়তো আহ, আহ, পায়ের স্ট্রেচ করতেছি বা পা উঠায় মাসল নাড়ানোর চেষ্টা করতেছি, তো এইটা হয়তো মাটিতে যতটা কঠিন হবে পানিতে ততটা কঠিন হবে না, কারণ হচ্ছে পানি আমাদেরকে ফ্লোট করার জন্য একটা, ভেসে থাকার জন্য একটা সাপোর্ট দিচ্ছে। তো এই কারণে পানির সাহায্য নিয়ে ওই ব্যায়ামগুলো চালিয়ে দিতে হবে। তো এখন বুঝেন জিনিসটা কত ইম্পর্টেন্ট যে আমাদের শরীরকে অ্যাক্টিভ রাখতে হবে, এটা হচ্ছে আসল কথা। এখন সে যদি অ্যাম্বুলেটরি হয়, বাচ্চা যদি হাঁটতে পারে, তাহলে প্রতিদিন কিছুটা কিছুটা করে হাঁটতে হবে, অথবা যতটুকু সে হাঁটতে পারে। যদি সে কমপ্লেন করা শুরু করে যে না, হাঁটতে পারছি না, ব্যথা করছে, যেমন আমার আমার বাচ্চা কমপ্লেন করে একটু হাঁটার পর বলে যে হিপে ব্যথা করতেছে, সো পুশ করা যাবে না, কিন্তু আবার পুশ করতে হবে। সো এটা হচ্ছে যে ধরেন সে হাঁটতে যেতে চায় না, কারণ হচ্ছে সে জানে কিছুক্ষণ হাঁটার পর তার এটা হবে। তো আমরা যেটা বলি সেটা হচ্ছে যে আস্তে হাঁটুক, অল্প করে হাঁটুক, কিন্তু হাঁটুক, বাট রেগুলার হাঁটুক। এবং যে স্ট্রেচিং এর যে ব্যাপারটা সেটা রেগুলার করা হোক। আমরাও আসলে যদিও ডক্টর অত সিরিয়াসলি বলছে, আমরাও আসলে অতটা মেনটেন করতে পারছি না ওইভাবে, কিন্তু এটা খুবই ইম্পর্টেন্ট। আপনারা যারা এখনো এক্সারসাইজ করছেন না, আমি বলব যে পিপিএমডি বা এই ধরনের যেসব ওয়েবসাইট আছে সেগুলো দেখে এক্সারসাইজগুলা বা এই ফিজিওথেরাপিগুলো নিজেরা করার চেষ্টা করতে পারেন। ফিজিওথেরাপিস্টের অবশ্যই সাহায্য নিতে পারেন। তো ভিডিও দেখলে হয়তো অতটা পারফেক্টলি হবে না, কিন্তু ওই তো মানে যে জিনিসটা করলে বাচ্চার কষ্ট হচ্ছে সেটা জোর করে আমরা করব না, কিন্তু আমাদেরকে হাত পা নাড়াইতে হবে, স্ট্রেচ করতে হবে, মুভ করতে হবে। সো এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট। তো অ্যাপার্ট ফ্রম এক্সারসাইজ আর কি করা যেতে পারে, সেটা হচ্ছে যে ধরেন স্ট্রেচিং বললাম, ফিজিওথেরাপি, অ্যাকোয়াথেরাপি বললাম, আর হচ্ছে ডক্টররা এখানে প্রায় কেসে যেটা করেন যে ওনারা হচ্ছে স্টেরয়েড প্রেসক্রাইব করেন। তো স্টেরয়েডের অবশ্যই একটা প্যাকেজ প্রোগ্রামের মতো অনেকগুলো সাইড ইফেক্ট সহকারে এটা আসে। তো এটা নিয়ে অনেক রিসার্চ চলতেছে যে কম সাইড ইফেক্টের কিছু স্টেরয়েড কীভাবে কাজ করে বা বের করা যায় কিনা। বাট তারপরও সাইড ইফেক্টের ভয়ে অনেকে হয়তো স্টেরয়েড দিচ্ছেন না, কিন্তু এখনো অনেক ডাক্তার, বেশিরভাগ ডাক্তারই মনে করেন যে স্টেরয়েডটা কিছুটা হলেও হেল্প করবে মাসল যেন ড্যামেজ না হয়। কারণ দেখতে পাচ্ছেন যে মাসল যেটা ড্যামেজ হয়ে যাচ্ছে, এখন যে ওষুধগুলা এখন পর্যন্ত আসছে, মাস্কুলার অ্যাট্রফির কথা বললাম বা মাস্কুলার ডিস্ট্রফির যে জিন থেরাপি আসছে, তো এরা যেটা করতেছে সেটা হচ্ছে যে প্রোগ্রেশনটা কমায় দেওয়ার চেষ্টা করতেছে। প্রোগ্রেশন কমানো মানে হচ্ছে যে মাসল ড্যামেজ যেন আর না হয় বা মাসল ড্যামেজটা কমে আসে। কিন্তু what about যেটা ক্ষয় হয়ে গেছে, যেটা হচ্ছে ওয়েস্ট হয়ে গেছে, সেটা আমরা কোথা থেকে পাবো? সেই মাসলটা কি আমরা জেনারেট করতে পারতেছি? যেটা ক্ষয় হয়ে গেছে সেটা জেনারেট হচ্ছে না। তো স্টেরয়েড যেটা করে সেটা হচ্ছে যে মাসলটা ক্ষয় হওয়াটা স্লো করার চেষ্টা করে, মাসলটাকে প্রোটেক্ট করার চেষ্টা করে, কাইন্ড অফ ধরেন যে একটা শিল্ডের মতো, যে এটা যেন ইনফ্লেমেশনটা কমিয়ে রেখে যেন এটা ক্ষয় না হয়, তো এই চেষ্টাটা করে আর কি। তো স্টিল সাইড ইফেক্টটা খুব একটা মানে স্টেরয়েডের সাইড ইফেক্ট খুব ভালো কিছু না, তো যার কারণে অনেকেই হয়তো চুজ করেন যে স্টেরয়েড না দিয়ে আমরা দেখি কি হয়, দেখি কি হয়। কিন্তু বেশিরভাগ, আমি যেটা বললাম যে আমি যেহেতু ডাক্তার না, তো বেশিরভাগ ডাক্তার এখনো মনে করেন যে স্টেরয়েডটা ইম্পর্ট্যান্ট। তো ওষুধ ছাড়া এক্সারসাইজের কথা বলছি, আর কি করতে পারি সেটা একটা হচ্ছে যে আমাদের যে ডায়েট বা খাবার যেটা আমরা খাই, আমাদেরকে কার্বোহাইড্রেট বা সুগার জাতীয় জিনিস যেগুলো আছে, চিনি বা মিষ্টি জাতীয় খাবার, ফ্যাট, এই টাইপের খাবার কমায় দিতে হবে, বা মানে যতটুকু সম্ভব কম খেতে হবে। তাহলে খেতে হবে কি, আমাদেরকে খেতে হবে বেশি ফাইবার আছে এমন খাবার, লাইক শাকসবজি, ফলমূল। তারপর প্রোটিন বেশি খেতে হতে পারে, বেশি খেতে হবে, ডিম খেতে হবে, মুরগি খেতে পারে, চিকেন বা এই টাইপের মাছ খেতে পারে, এই এই টাইপের যে প্রোটিনগুলো আছে আর কি।
বা শিমের বিচি বা এই টাইপের বিন, যেসব এই টাইপের শিমের বিচি টাইপের বা মটরশুঁটি এই টাইপের যে খাবার দাবার, এই জিনিসগুলা খেতে পারে। ফ্যাট কম খেলে ভালো। কম খেলে ভালো বলতে আপনারা দেখতে পাচ্ছেন যে ফ্যাট খেলে যেটা হয়, শরীরে ফ্যাটগুলো জমা হয়। এখন স্টেরয়েডের একটা সাইড ইফেক্ট হচ্ছে যে মোটা হয়ে যাওয়া। এখন কেউ যদি স্টেরয়েড খান এবং হচ্ছে ওইভাবে শরীরটা মেনটেন না করেন বা খাবার দাবার ওইভাবে মেনটেন না করেন, সেক্ষেত্রে অতিরিক্ত ফ্যাট জমে শরীরের ওয়েট বেড়ে যেতে পারে। এখন এই মাস্কুলার ডিস্ট্রফি পেশেন্টের জন্য শরীরের ওয়েট বেড়ে যাওয়াটা খুবই বিপজ্জনক, কারণ হচ্ছে একই সাথে বোন ডেন্সিটি কমে যাচ্ছে, সো বোনগুলোর স্ট্রেংথ কমে যাচ্ছে, তারা বেশি মাসেলের ওয়েট নিতে পারবে না। বাট এদিক দিয়ে আমরা হচ্ছে ওয়েট গেইন করতেছি, সো আমাদেরকে অবশ্যই এটা কন্ট্রোল নিয়ে আসতে হবে। সো খাবার দাবারের ব্যাপারে যেটা বললাম যে আমাদেরকে অবশ্যই হেলদি ডায়েট মেনটেন করতে হবে, ফ্যাট কম, কার্বোহাইড্রেট বা সুগার এই টাইপের জিনিস কম, ভাত যদি সম্ভব হয় ব্রাউন রাইস বা মানে লাল চাল বা এই টাইপের খাবার দাবার খেতে পারেন। এখন ধরেন সাদা চাল, সাদা আটা, এই জিনিসগুলোতে ফাইবার কম থাকে, এগুলা কার্বোহাইড্রেট বেশি, এটা শরীরে তাড়াতাড়ি অ্যাবজর্ব হয়ে যায় এবং সেটা হচ্ছে মোটা হতে হেল্প করে। তো আর বেশি বেশি করে পানি খেতে হবে। তো এই টাইপের বা হয়তো এই এই যে খাবার দাবার যেটা বলতেছি, এটা হয়তো অভিজ্ঞ ডায়েটিশিয়ানের সাথে কথা বলে বা ডাক্তারদের সাথে কথা বলে এটা ফিক্স করা যেতে পারে। আর যেই এক্সারসাইজগুলো সেটা অবশ্যই ফিজিওথেরাপিস্ট বা ডাক্তারের সাথে কথা বলে প্র্যাকটিস করা যেতে পারে। তো এই হচ্ছে আলোচনা। সো মাস্কুলার অ্যাট্রফির কথা বললাম কারণ দেখা গেছে যে মাস্কুলার ডিস্ট্রফি এবং মাস্কুলার অ্যাট্রফি দুইটা দেখতে সিমিলার লাগলেও দুইটা রোগ ডিফারেন্ট। এখন যদি আপনারা জেনেটিক টেস্ট করেন বা অন্যান্য টেস্ট আছে যেগুলো, অন্য টেস্ট বলতে জেনেটিক টেস্টই আসলে বেশি ক্লিয়ার এটা বোঝার জন্য যে কারো কি মাস্কুলার ডিস্ট্রফি না মাস্কুলার অ্যাট্রফি, বা ডাক্তাররা ভালো বলতে পারবেন কি টেস্ট করলে হচ্ছে আরও সিগনিফিকেন্টলি এটাকে আলাদা করা যেতে পারে। তো মাসুল রিলেটেড যদি রোগ হয় সেক্ষেত্রে আমাদেরকে আসলে বসে থাকা যাবে না। আমরা হাঁটতে পারছি না, কষ্ট হচ্ছে, সেটা অবশ্যই আহ, খারাপ লাগবে, কষ্ট লাগছে, কিন্তু স্টিল আমাদেরকে যতটুকু সম্ভব অ্যাক্টিভ থাকতে হবে, এক্সারসাইজ করতে হবে, ফিজিওথেরাপি নিতে হবে। সো ওষুধ আসার আগ পর্যন্ত আমাদেরকে যতটুকু সম্ভব আমাদের যেই মাসলটাকে সেটাকে ধরে রাখতে হবে, কারণ আমরা দেখতে পাচ্ছি যে ওষুধগুলো আসতেছে সেই ওষুধগুলো আমাদের আহ, পরবর্তীতে ড্যামেজ হওয়াটা কমিয়ে নিয়ে আসতেছে বা নিয়ন্ত্রণ করতেছে, কিন্তু যেটা অলরেডি ড্যামেজ হয়ে গেছে সেটাকে আমাদেরকে ফেরত দিচ্ছে না এখন পর্যন্ত। সো এই ব্যাপারে আমাদেরকে অবশ্যই কেয়ারফুল হতে হবে যেন আমরা ড্যামেজটা কমিয়ে নিয়ে আসতে পারি। আমাদেরকে এক্সারসাইজ করে হোক, স্ট্রেচিং করে হোক, খাবার দাবার মেনটেন করে হোক, আমাদেরকে কোনোভাবেই হচ্ছে বা স্টেরয়েড নিয়ে হোক, আমাদেরকে এটা ম্যানেজ করতে হবে। সো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।